ফুয়াদ আতর হাউস এবং ফুয়াদ ফেব্রিক্স অ্যান্ড টেইলার্স। আমি এটা নতুন আলহামদুলিল্লাহ শুরু করছি। তো আমি আমার প্রতিষ্ঠানের জন্য সকলের কাছে দোয়া চাই। তো যে জিনিসটা আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে, বর্তমানে একটা কম্পিটিশনের যুগ, এখন আমরা অনলাইনে অনেক অ্যাড দেখি, বিশেষ করে যেহেতু আমি ফ্র্যাগনেন্সের সাথে আছি, আমি ওই বিষয়ে কথা বলতে চাই। তো অনেক আমরা অ্যাড দেখি যে পাঁচশো নব্বই টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকায় অনেকগুলো আতর বা ফ্র্যাগনেন্স আমাদেরকে দিচ্ছে। আমি দুই হাজার আঠারো সাল থেকে ব্যবসার সাথে জড়িত হয়েছি অল্প অল্প করে। আপনারা হয়তো শুনলে অবাক হইতে পারেন, একটু আগে যে আমাদের এখানে ট্রেনার কথা বলে গেছেন যে আসলে বিজনেসের জন্য কি দরকার। তো আসলে বিজনেসের জন্য টাকাটা অনেক বড় ব্যাপার না। আমি মাত্র আড়াই হাজার টাকা থেকে ব্যবসা শুরু করছি, মাত্র আড়াই হাজার টাকা থেকে আমি ব্যবসা শুরু করছি। আল্লাহর ইচ্ছা, এটা আসলে বান্দার কিছুই না। এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে আমার ব্যবসা, অনেক বড়। এটা আসলে অ্যামাউন্ট আমি বলতে চাচ্ছি না। তো কোটি পার হয়ে গেছে। এটা আসলে হাইড করতে চেয়েছিলাম, যাই হোক তারপরও আগ্রহের জন্য বা এর জন্য বলা, আলহামদুলিল্লাহ। এবং আমি আল্লাহর উপরে ভরসা করে মানুষের দোয়া, আমি মসজিদ মাদ্রাসার কাজ ঠিক রেখে আমি এই ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করেছি। হ্যাঁ, মানে বর্তমান সময়ে এসে যে আমাদেরকে শুধু মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক কাজ করতে হবে বা এটা নিয়ে পড়ে থাকতে হবে। আমি যখন জালালাইন মেশকাত দাওরা পড়ি, ওই সময় আমি যখন এই বড় বড় কিতাবগুলো পড়তেছি, বড় বড় কিতাবের বেশিরভাগ যারা মুসান্নেফ অর্থাৎ লেখক, এরা কিন্তু মাদ্রাসা মসজিদের পাশাপাশি তারা ব্যবসা করছে। আপনি দেখেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে শুরু করে আমাদের আগের জেনারেশন পর্যন্ত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, ওনাদের ইসলামিক এই যে পরিচিতিটা আমরা জানি যে ওনারা খলিফা ছিলেন, এর পিছনের পরিচিতি হচ্ছে ওনারা ব্যবসায়ী ছিলেন। ইমাম আবু হানিফা ব্যবসায়ী ছিলেন, ইমাম মালিক ব্যবসায়ী ছিলেন, ইমাম শাফি ব্যবসায়ী ছিলেন, ইমাম বুখারী ব্যবসায়ী ছিলেন, ইমাম মুসলিম ব্যবসায়ী ছিলেন। হুম তারপর আমরা একটা কিতাব এখন পড়তেছি, আহ এটার নাম হচ্ছে পান্দনামা। একটা কিতাব আমরা পড়ি, মিজানে পড়াই বা পড়ি। এটার যিনি লেখক আছেন শায়েখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম হচ্ছে ফরিদউদ্দিন, এটা ওনার লকব। আর আত্মার বলা হয় উনি আতর ব্যবসা করতেন।
এই জন্য আরবিতে আত্মার বলা হয়। তো আমার ওই সময় থেকে একটা স্বপ্ন ছিল, আমি যদি ব্যবসা করি আতর এবং কাপড় নিয়ে ব্যবসা করব। যেহেতু সাহাবা একরাম বেশিরভাগ ছিলেন কাপড় ব্যবসায়ী, আর যাদের ইমামদের যে নাম বললাম, ইমাম আবু হানিফা, উনি একজন কাপড় ব্যবসায়ী ছিলেন। তো সেই জায়গা থেকে আমি একটা ইন্সপায়ার হয়ে এই ব্যবসার দিকে আগানো, এবং আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যতটুকু দিচ্ছেন আমি আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তো এই জন্য আমি বলবো যে আসলে সৎ সাহস, হিম্মত এবং প্রতিকূল আবহাওয়াকে মানিয়ে নেওয়া, এই জন্য এটা ব্যবসার জন্য অনেক বড় জরুরি একটা জিনিস। যেমন একটু আগে আমাদের যিনি ট্রেনার ছিলেন উনি বলে গেছেন যে আসলে ব্যবসায় লাভ লস সব আসে। আমি অনেক লস ধরা খাইছি, যেটাকে বলা হয় একেবারে ওপেন কথা, যেটা ধরা খাইছি, কারণ কোন প্রপার জিনিসটা আমি চিনতে পারিনি প্রথমে বা শুরুর দিকে। মানে মধ্যে কম হলেও আমি পাঁচ লাখ টাকা বা বেশি হবে, আমি এরকম একটা ধরা খাইছি বিভিন্ন জায়গায়। তো যখনই মানে এরকম ধরা খেয়েছি, বা যেটাকে বলা হয় যে ঢুস না খাইলে হুশ আসে না, একটা ব্যাপার থাকে এরকম। তো এরপরে আমি দেখছি যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এরপর আমাকে যেই মাসে বা যেই বছর আমি এরকম ধরা খেতাম, আল্লাহ ওই মাসে বা ওই বছর আমাকে আরো বেশি সফলতা দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ। আরেকটা কথা আমার ভালো লাগছে, যিনি প্রথম ট্রেনার বলে গেছেন কথাটা, যে বিয়ে করা দরকার। কথাটা আসলেই ঠিক না, সিরিয়াসলি। আমি যখন বিয়ে করি, আমি যে মাসে খেদমত পাই, মানে চাকরি যেটাকে বলি, আমি তার পরের মাসেই বিয়ে করি। এবং বিয়ে করার পরে যখন আমার প্রথম সন্তান হয় মোহাম্মদ বিন ফুয়াদ, ও যখন হয় তখন আমি ব্যবসা শুরু করি। তো এরপরে ওই ব্যবসা আমার শুধু একটা ছোট্ট একটা দোকান ছিল, একটা শেয়ারে, একটা বড় দোকানের পাশে একটা শেয়ার ছিল আমার। ও যখন বড় হইল তিন বছর, এরপরে আমার আল্লাহ পাক দুইটা টুইন বেবি দেয় না। তো ওই সময় আমি নিজস্ব স্বপ্নে, নিজস্ব শখ, আসলে রিজিক তো অবশ্যই আল্লাহ পাকের পক্ষ থেকে আসে, এই জন্য বিয়ে করাটা খুব জরুরি। যারা করি নাই আমরা অবশ্যই করব, দেখবেন যে অবশ্যই আল্লাহ বরকত দিবে। তো সংক্ষিপ্ত করলাম। আর আমার সব লোকেশনটা হচ্ছে Khilgaon rail gate, Khilgaon rail gate, China Park restaurant বললেই সবাই চিনবে, ওটার সাথে আমার সব লোকেশন। আর ওইটার পাশেই আমার মসজিদ এবং মাদ্রাসা। একটু বেশি সময় নিয়ে নিলাম, এই জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম।